নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন কুন্তল চক্রবর্তী। কালীঘাট এম এসের একাশিতম প্রতিষ্ঠা বার্ষিকীতে ময়দানের অভিভাবক ক্লাবের সভাপতি অজিত ব্যানার্জির আমন্ত্রণে কুন্তল এসেছিলেন রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে। ঘটনা হলো, এই কুন্তল প্রায় একক লড়াই করে চলেছেন কলকাতা প্রিমিয়ার লিগকে বেটিং মুক্ত করতে। তাকে লাইফ থ্রেট দেওয়া হয়েছে, তাকে প্রলোভন দেখানো হয়েছে। আজকে অজিত দাস সেই কথা উল্লেখ করেছেন, আরও বেশি করে উল্লেখ করেছেন সহসভাপতি সৌরভ পাল। পুরো ব্যাপারটাই আইএফএ কিন্তু আলটিমেটলি যে তোমার লড়াইয়ে শিলমোহরও দিয়েছে, কতটা তৃপ্তি পাচ্ছ তুমি, কি বলবে পুরো ব্যাপারটা নিয়ে, যেভাবে আইএফএ কিছুটা হলেও কঠোর হতে পারলো?
বিষয়টা হচ্ছে প্রত্যেককে ধন্যবাদ এবং স্পেশালি অজিত স্যারকে ধন্যবাদ জানাতে চাই এবং প্রণাম জানাতে চাই। তিনি আমার থেকে যথেষ্ট বড় এবং তিনি কালীঘাট এম এসের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছে এবং এত মানুষের মধ্যে আসার সুযোগ করে দিয়েছে। এবং ধন্যবাদ জানাতে চাই আমার প্রিয় দাদা সৌরভ পালকে, যে তিনিও প্রতি মুহূর্তে আমার পাশে থেকেছেন এই লড়াইতে এবং শেষমেশ কিছুটা হলেও আমরা জয়ী হয়েছি। এবং আইএফএ পুরো পরিবারকে ধন্যবাদ জানাবো এবং কুর্নিশ জানাবো যে তারা আমার এই লড়াইটাকে বুঝতে পেরেছে যে আমি কতটা লড়াই করেছি বা ময়দান যে কুলুষিত হচ্ছিল, অন্ধকার জগতে চলে যাচ্ছিল এই ফিক্সিংয়ের জায়গা থেকে, তো সেই জায়গা থেকে বার করে আনার যে আমার প্রচেষ্টা ছিল বা যেটা আমার প্রার্থনা ছিল সেই জায়গাটাকে প্রাধান্য দিয়েছে। এটা আমি খুবই হ্যাপি এবং আমি সবসময়ের জন্য চাই যে বাংলার ফুটবল যেন সবসময় অন্ধকার জগৎ থেকে বাইরে থাকে।
আইএফএর সঙ্গে যুক্ত নয়, কিন্তু ময়দানে আরও কোন কোন পরিচিত মুখ এই লড়াইয়ে তোমাকে সাথ দিয়েছে?
ময়দানের বাইরের বলতে গেলে আইএফের মধ্যে নয়, স্পেশালি আমি আমার এক ভাইয়ের কথা বলবো যে প্রতি মুহূর্তে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমার সাথে ভিডিও কালেক্ট করা, আরও বিভিন্ন রকম ইনফরমেশান তুলেছে। আমি বিপ্লবের কথা বলবো এবং তার সাথে আরও কিছু মানুষের কথা আমি বলতে চাই, কিন্তু প্রকাশ্য হয়তো তাদের নামগুলো বলাটা ঠিক হবে না, কারণ যেই জিনিসটা আমার ওপর আছড়ে পড়েছিল আমি চাই না যে তাদের ওপরও বিষয়টা আসুক। তো সমস্ত কিছু নিয়ে প্রতি মানে অনেক মানুষই পাশে এসে দাঁড়িয়েছে এবং প্রত্যেকজনকেই ধন্যবাদ জানাতে চাই সেই জন্য।
কি মনে হচ্ছে, এই যে বাংলার ফুটবল কি কলঙ্ক মুক্ত হবে, বেটিং মুক্ত হবে?
অবশ্যই কলঙ্ক মুক্ত হবে, বেটিং মুক্ত হবে এবং কলকাতা পুলিশও এই বিষয়ে হস্তক্ষেপ করেছে, তারা বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছে তাদের জায়গা থেকে। আমি অবশ্যই তারা যোগাযোগ করেছে এবং কলকাতা পুলিশের উচ্চপদস্থ ব্যক্তিরাও বিভিন্ন রকমভাবে পদক্ষেপ নিচ্ছে, তাদের সাথেও এই বিষয়ে আমার যথেষ্ট পরিমাণে কথা হয়েছে।
তোমার সাথেও কি যোগাযোগ করেছে তারা?
আশা করি সমস্ত কিছু ভালো হবে আর এবং বাংলার ফুটবল, কলকাতা ফুটবল বেটিং মুক্ত হবে।
অনেক ধন্যবাদ। আমরাও চাই বেটিং মুক্ত হোক। বেটিং সেটিং গট আপ, এটা নিয়ে আমাদের তখন মাত্র দু বছর বয়স স্পটনের, তখন আমরা বেশ কিছু প্যাকেজ তৈরি করেছিলাম, অনেকের চক্ষু শুল হয়েছিলাম। তাতে আমি কিন্তু ভয় পাইনি, কারণ আমি জানি আমরা যেটা করেছিলাম সেটা এর গভীরে গিয়ে আলোচনা করলে নিশ্চয়ই কিছু কোনো না কোনো দিন আইএফএ কর্মকর্তাদেরও শিলমোহর দিতে হবে যে Kolkata football, Kolkata premier division লিগের বেশ কিছু ক্লাব বেটিংয়ের সঙ্গে বা সেটিংয়ের সঙ্গে যুক্ত হয়ে গেছে। গটাপ অনেকেই ছিল, গটাপ অনেক মান্ধাতার ব্যাপার, কিন্তু সেটা কোনো দল যখন সেভ হয়ে যায় রেলিগেশন, তখন তারা বন্ধুকৃত্য করে, বন্ধু ম্যাচ খেলে, রিলে সিস্টেমে পয়েন্ট দেয়, এ দিল বিকে, বি দিল সিকে, এইভাবে হয়। কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ অভিনব ঘটনা, যেটা বাইশ তেইশ সাল থেকে এই যে কালো ছায়াটা নেমে এসেছে বাংলার ফুটবলের দিকে। বাইশ সালে ততটা সক্রিয় হতে পারেননি, তৎকালীন আইএফএর প্রশাসকরা খুব কঠোর মনোভাব নিয়েছিলেন, তৎকালীন সচিব যথেষ্ট কড়া মনোভাব নিয়েছিলেন এই ব্যাপারে। কিন্তু পরবর্তীকালে যেটা জাঁকিয়ে বসেছে সেটা তোমার লড়াইয়ে আইএফএ বাধ্য হয়েছে তাতে শিলমোহর দিতে এবং কিছু একটা করতে। অনেক ধন্যবাদ কুন্তল, তোমার মতো ছেলেরা আছে বলে এখনও কলকাতার ফুটবল বেঁচে আছে। নিষ্কলুষ করার যে চেষ্টা তুমি চালিয়ে যাচ্ছ সেটা ভবিষ্যতেও তুমি চালিয়ে যাবে। হ্যাঁ, সৌরভ কিন্তু বলেছে যে তুমি নিজেকে একটু গুটিয়ে নিয়েছো, তুমি কি আর একটু এগিয়ে আসবে আজকের এই অনুষ্ঠানের পর?
অ্যাকচুয়ালি গুটিয়ে নেওয়ার কিছু কারণ ছিল, তো সব কিছু কারণ আমি খুলে ক্যামেরার সামনে বলতে পারছি না। তো সবসময়ের জন্যই সৌরভ পাল, অজিত ব্যানার্জি এই মানুষগুলোর আশীর্বাদ, ভালোবাসা পেয়েছি এবং গুটিয়ে নিয়েছি বলতে এটা একটা সাময়িক বিষয় ছিল। আমি অবশ্যই লড়াইতে থাকবো, আগামী দিনও মানে ছিলাম, আছি, আগামী দিনও থাকবো অবশ্যই।
অনেক ধন্যবাদ।